ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনী। গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাক ডাকা ভোরে। পোস্টমর্টেম রিপোর্ট বলেছিল মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। অথচ গলার কাছে কামড়ের দাগ, পিঠে নখের আঁচড়, পায়ে শেকলের কালশিটে রেডিওতে বাজলো তোমার আলোর বেনু। স্পষ্ট উচ্চারণে সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারার অত্যাচারে। আমার এতে আফসোস নেই কোনো। আমার আবার মৃত্যু, মৃত্যুর আবার কারণ আদিক্ষেতা। আমার জন্ম হয়েছিল ভুল সময়ে, এমার্জেন্সি পিলের অভাবে। মাকে হারিয়েছি জন্মের ঠিক 4 দিন পর। আমি বেড়ে উঠেছিলাম মামার বাড়িতে, অযত্নে অবহেলায়। তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিল। মাসি বলল, আমার বাড়িতে চলে আয়। 15 বছর বয়সে প্রথমবার পেট বাঁধিয়েছি। বাচ্চাটা আমার নাকি মেসোমশাইয়ের, নাকি মেসোমশাইয়ের মদের বোতলের বন্ধু, আমি ঠিক জানি না। চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেওয়া হয় ড্রেনের নোংরা জলে। নোংরা মায়ের নোংরা মেয়ের জায়গা কোথায় বার হবে বলো? আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে। শাঁখের আওয়াজ শুনে মনে হচ্ছিল এতদিনে যে সংসারের অভাব ছিল, সেই সংসার এবার আমার মনের মতো করে সাজাবো। কিন্তু সে কি হয়? শাঁখের আওয়াজ ফুরিয়ে যেতেই আমাকে বিক্রি করে দেওয়া হয় নগদ 30,000 টাকায়, 700 টাকার সেকেন্ড হ্যান্ড বেনারসি আর হাতের কানের গহনা সমেত।
তারপর প্রতি রাতে বাড়ি বদল, সংসার বদল, আর ভালো লাগছিল না, তাই ঝুলে গেলাম। কি হলো, ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে? আরে মশাই, আমি আপনার মতো মানুষ না। এই দেখুন ডেথ সার্টিফিকেট। আমার নাম আগমনী। আমি মুক্তি পেয়েছিলাম মহালয়ার ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। শুনছিলেন স্বপ্নীল চক্রবর্তীর আগমনী। ধন্যবাদ।